হ্যালো স্পাইন্ট, একবার দেখে নিই সব কিছু শোনা যাচ্ছে কিনা, দেন আমরা প্রসিড করব আজকের ক্লাস, রাইট? আজকে তোমাদেরকে আমি যেগুলো বলবো সেগুলো তোমরা যদি করে নাও বাই চান্স, তাহলে কিন্তু তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের ঝামেলা চুকে যাবে, ঠিক আছে? জাস্ট 1 মিনিট একবার দেখে নিই সব কিছু ঠিকঠাক চলছে কিনা, অ্যান্ড then তারপরে শুরু করব। হ্যাঁ, গুড ইভিনিং the fan, আমি আপনার রবিউল, ঠিক আছে ভাই। তো আজকে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স বলছি, আমার আওয়াজটা শুনতে পাচ্ছ কিনা বলো একটু। আমরা কারেন্ট অ্যাফেয়ার্স বলবো ভাই, তোমরা যেরকম 1 2 এ পড়তে না, সেরকম করে আমি কারেন্ট অ্যাফেয়ার্স বলবো। মোটামুটি ওই ধরো খুব বেশি হলে হার্ডলি তোমাদেরকে 20-25টা কারেন্ট অ্যাফেয়ার্স বলবো। তোমরা প্রথমে বলো যে 20-25টার মধ্যে 2-3টে পেতে চাও, নাকি তোমরা 1000টা পড়ে 2-3টা পেতে চাও, শুধু এইটা তোমরা মনস্থির করো। আজকে আমি তোমাকে হার্ডলি খুব বেশি হলে 20 থেকে 25টা কারেন্ট অ্যাফেয়ার্স বলবো, আশা করব তোমরা পেয়ে যাবে। কি বললাম বুঝতে পেরেছো? এবার তোমরা ডিসাইড করতে হবে যে তোমরা 1000টা পড়তে চাও না 20-25টা। তো চলো, আমি আমার কথা কি শোনা যাচ্ছে? তারপর আমি স্টার্ট করব। আচ্ছা, আপনার ক্লাস যদি আমি প্রথম থেকে পেতাম তাহলে আমি ডাব্লিউবিতে 35 পেয়ে যেতাম। হ্যাঁ, অবশ্যই পেতে। বলছি শুনতে পাচ্ছ কি আমার? আমার কথা শুনতে পাচ্ছ কি? ঠিক আছে, তো আমার কথা যদি শুনতে পাও তাহলে চলো শুরু করা যাক। আজকের যেগুলো বলছি সেগুলো দেখো। আচ্ছা, কারেন্ট অ্যাফেয়ার্স আমি তোমাদেরকে বলছি, ভালো করে তোমরা লিখবে। হ্যাঁ, আমি বলবো তোমরা লিখবে, মানে আমি যেরকম করে তোমরা অফলাইনে পড়ো সেরকম করে বলবো, শুধু তোমরা লিখে যাবে তাহলেই হবে। চলো 20 থেকে 25টা কারেন্ট অ্যাফেয়ার্স বলবো আমি, একটু ভালো করে নোট ডাউন করবে বাস। আচ্ছা, খাতা পেন থাকলে একটু বার করো, আর যদি তোমরা জানো আগে থেকে কারেন্ট অ্যাফেয়ার্সটা তাহলে আর লেখা কোনো দরকার নেই। আচ্ছা দেখো, ভালো করে শোনো, আমি যেগুলো বলছি ভালো করে শুনবে। প্রথম কারেন্ট অ্যাফেয়ার্স আমার তরফ থেকে তোমাদেরকে ভালো করে শোনো। ইরান থেকে, ইরানে যে তোমার মানে যুদ্ধটা হচ্ছিল, মানে ইরান এবং মানে ইয়ের মধ্যে, ইরাকের মধ্যে, এই সরি ইসরায়েলের মধ্যে, ইসরায়েল যখন ইরানকে অ্যাটাক করলো তখন ইরানে যে সমস্ত ভারতীয়রা আটকে গিয়েছিল ওদেরকে ইভাকুয়েট করার জন্য, ওদেরকে বার করে নিয়ে আসার জন্য ভারত সরকার একটা মিশন জারি করেছিল। সেই মিশনটার নাম কি? I repeat, ইরান থেকে ভারতীয়দেরকে বার করে নিয়ে আসার জন্য ভারত সরকার একটা মিশন জারি করেছিল, সেই মিশনটার নাম কি? উত্তর হবে অপারেশন সিন্ধু। কি বললাম? অপারেশন সিন্ধু। বলছি আমার কথা কি বুঝে আসছে ভাই? অ্যাকচুয়ালি তোমরা জানো যে আমি একাই সব কিছু করি, সুতরাং আমার এত এত কিছু মানে আমার এই সময় ল্যাপটপ ফ্যাপটপ মানে সরি মানে আমার অন্য কোনো ছেলে নেই, ফলে আমি কিন্তু টাইপ করতে পারবো না, ওই জন্য মুখে বলে দিচ্ছি, একটু বুঝে নিতে হবে তোমাদেরকে। আর এগুলো এমনও নয় যে আমি কোনো প্রশ্ন দেখে সেটাকে স্ক্রিনশট করে তোমাদেরকে পড়াবো, কারণ এগুলো তো আমি তৈরি করেছি, ফলে এছাড়া কোনো আর উপায় নেই আমার। দেখো কিন্তু আমি তোমাকে সলিড বলছি, পেরে গেলে তোমার কাজ হবে, মানে পরীক্ষায় তোমার কাজ হয়ে যাবে, ঠিক আছে? দেখো তাহলে কি বললাম, ইরান থেকে ভারতীয় ইভ্যাকুয়েট করার জন্য, বার করে আনার জন্য ভারত সরকার একটা মিশন লঞ্চ করে, তার নাম কি? উত্তর হবে অপারেশন সিন্ধু হলো। আচ্ছা, যদি বলে অপারেশন সিন্ধু কে লঞ্চ করেছিল? ভারত সরকার। কোথায়, কোন দেশে লঞ্চ করেছিল? এক্ষুনি বললাম ইরানে। আচ্ছা, Midnight Hammer, operation Midnight Hammer, operation Midnight Hammer এটা কোন দেশ এই অপারেশনটা করেছিল? America, USA। আচ্ছা, কেন করেছিল? ওই ইরানে যে বোমাটা মেরেছিল তোমার কি বলবো পারমাণবিক স্থানগুলিকে ধ্বংস করার জন্য, তো সেইটার নাম কি ছিল? ইরানে যে অপারেশনটা চালিয়েছিল আমেরিকা, যাতে করে পারমাণবিক কেন্দ্রগুলো ধ্বংস হয়ে যায়, তো তার নাম হচ্ছে operation Midnight Hammer. Operation Midnight Hammer, ভালো করে মনে রাখবে। আচ্ছা, তারপর দেখো QS world university ranking, মানে বিশ্বে যতগুলো ইউনিভার্সিটি আছে সেই ইউনিভার্সিটিগুলোর মধ্যে একটা র্যাঙ্ক করা হয়, কিউএস দ্বারা একটা র্যাঙ্ক করা হয়। সেই র্যাঙ্ক অনুসারে ভারতবর্ষের মধ্যে সব থেকে টপ ইউনিভার্সিটির নাম কি? কি বললাম? QS world university ranking, এতে ভারতের টপ ইউনিভার্সিটির নাম কি ভারতের মধ্যে? উত্তর হবে আইআইটি দিল্লি, মনে রাখবে আইআইটি দিল্লি। যে 25টা বলবো মনে রাখবে, তাহলে হয়ে যাবে, লিখে রাখবে। আচ্ছা, সাংবাদিকতা মানে প্রেস ফ্রিডম ইন্ডেক্স, মানে সাংবাদিকতা কতটা আমাদের দেশে তোমার ফ্রিডম রয়েছে, স্বাধীনতা রয়েছে, সংবাদ মাধ্যম স্বাধীনতা আইন, সংবাদ মাধ্যম স্বাধীনতা ইন্ডেক্স সূচি অনুসারে ভারতবর্ষের র্যাঙ্ক কত? উত্তর হবে 151।
তারপরে 3 নম্বর কারেন্ট অ্যাফেয়ার্স, 3 নম্বর কারেন্ট অ্যাফেয়ার্স ভালো করে শোনো। মহিলাদের জন্য সব থেকে ভারতবর্ষের মধ্যে সব থেকে সুরক্ষিত শহর কোনটি? I repeat, মহিলাদের জন্য ভারতবর্ষের মধ্যে সব থেকে সুরক্ষিত শহর কোনটি? উত্তর হবে কোহিমা। কি বললাম? উত্তর হবে কোহিমা। আচ্ছা, উত্তর হবে কোহিমা। তারপরে শোনো, যক্ষা রোগীর দিক দিয়ে যক্ষা রোগী কতটা আছে ভারত মানে গোটা ওয়ার্ল্ডের দিকে যক্ষা রোগীর সংখ্যা, সেই হিসাবে ভারতবর্ষের স্থান কত? উত্তর হবে ভারতবর্ষের স্থান প্রথম। গোটা বিশ্বে যদি বলা হয় যতগুলো যক্ষা রোগী আছে সেই যক্ষা রোগীর যদি তুলনা করা হয় ভারতবর্ষের র্যাঙ্ক কত? উত্তর হবে প্রথম। কি বললাম বুঝতে পেরেছ? গুণে 25টা কারেন্ট অ্যাফেয়ার্স বলবো, লিখে একবার পড়বে তাহলেই হবে। তাহলে এটা 4 নম্বর হলো। তাহলে গোটা ভারতবর্ষের মধ্যে যদি বলা হয় যক্ষার দিক দিয়ে গোটা বিশ্বের মধ্যে ভারতের স্থান প্রথম, সব থেকে বেশি যক্ষা রোগী আছে। তাহলে 5 নম্বর কারেন্ট অ্যাফেয়ার্স দিলাম, টোটাল 25টা বলবো। তারপরে শোনো, দেখো সাম্প্রতিককালে রমা মিশ্রা বলে একজন মারা গেছে। রমা মিশ্রা কিসের সঙ্গে যুক্ত ছিলেন? আবার বলছি ভালো করে শোনো, সাম্প্রতিককালে রমা মিশ্রা মারা গেছে। কি বললাম? সাম্প্রতিককালে রমা মিশ্রা নামে একজন মহিলা মারা গেছে, উনি কিসের সঙ্গে যুক্ত ছিল? উত্তর হবে লোকনৃত্য। তাহলে লোকনৃত্য শিল্পী ছিলেন, মনে থাকবে। সাম্প্রতিককালে রমা রায় মারা গেছেন, উনি কিসের সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর হবে লোকনৃত্য শিল্পী, মনে থাকবে। তাহলে এটা গেল 6 নম্বর কারেন্ট অ্যাফেয়ার্স, টোটাল 25টা বলবো আমি। আচ্ছা, কমনওয়েলথ গেম 2030 কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? আমেদাবাদ, ভারতের আমেদাবাদে। তারপরে শোনো, জ্ঞানপীঠ পুরস্কার, এটা 6 নম্বর, 7 নম্বর কারেন্ট অ্যাফেয়ার্স। জ্ঞানপীঠ পুরস্কার 2025 কে পেয়েছে? বিনোদ কুমার শুক্লা। কি বললাম? জ্ঞানপীঠ পুরস্কার 2025 কে পেয়েছে? উত্তর হবে বিনোদ কুমার শুক্লা, বিনোদ কুমার শুক্লা। এটা গেল 7 নম্বর কারেন্ট অ্যাফেয়ার্স।
2028 সালে, 8 নম্বর কারেন্ট অ্যাফেয়ার্স, 25টা বলবো। 2028 সালে গ্রীষ্মকালীন অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হবে? 2028 সালে গ্রীষ্মকালীন অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হবে? লস এঞ্জেলেসে, লস এঞ্জেলেসে। 9 নম্বর কারেন্ট অ্যাফেয়ার্স, 71তম জাতীয় চলচ্চিত্র পুরস্কার, এতে সেরা ছবি কোনটা হয়েছে? 12 ফেল। কি বললাম, কি বললাম বলো? 71তম জাতীয় চলচ্চিত্র পুরস্কার সেরা ছবি কে হয়েছে? উত্তর হবে 12 ফেল, মনে থাকবে 12 ফেল। নেক্সট, মহিলা বিশ্বকাপ 2025, এতে জয়ী আমি টোটাল 25টা দেবো বলেছে, 8টা, 9 নম্বর চলছে। 9 নম্বর দেখো, 2025 সালে মহিলা বিশ্বকাপ বিজয়ী টিম মানে বিজয়ী দেশ কোনটা? ভারত। কাকে হারিয়েছে? দক্ষিণ আফ্রিকাকে হারিয়েছে। আচ্ছা, সাম্প্রতিককালে পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত মমতা শঙ্কর, ইনি কিসের সঙ্গে যুক্ত ছিলেন? ইনি শিল্পী ছিলেন, শিল্পী। আচ্ছা, রিচা ঘোষ, রিচা ক্রিকেট স্টেডিয়াম সাম্প্রতিককালে কোথায় তৈরি করা হলো? আমার 9 নম্বর current affairs, Richa cricket stadium কোথায় তৈরি করা হলো? উত্তর হবে শিলিগুড়ি। কারণ কি, রিচা ঘোষ হচ্ছে শিলিগুড়িতে বাড়ি, উনি 12টা ছক্কা মেরেছে, এটা মনে রাখবে, 12টা ছক্কা মেরেছে। যেহেতু জিতলো মহিলা বিশ্বকাপ, ওই জন্য রিচা ঘোষ, রিচা ক্রিকেট স্টেডিয়াম আর রিচা ঘোষের নাম খুব ইম্পর্টেন্ট, আমাদের পশ্চিমবঙ্গে বাড়ি। সুনিতা উইলিয়াম এবার যে মহাকাশে থেকে ফিরে এলো, এবার ইনি কতদিন ছিলেন মহাকাশে? 11 নম্বর কারেন্ট অ্যাফেয়ার্স, 286 দিন, মনে রাখবে, 286 দিন মনে রাখবে। আচ্ছা, তাহলে আমার টোটাল 25টা দেবো বলেছিলাম, এই 10 নম্বর চলছে কারেন্ট অ্যাফেয়ার্স, 10 নম্বর চলছে। এবার 11 নম্বর কারেন্ট অ্যাফেয়ার্স আমার তরফ থেকে তোমাদেরকে, G7 এর মিটিং কোথায় হলো আর G20-র মিটিং কোথায় হলো 2025-এ? G7 কানাডাতে আর G20 2025 দক্ষিণ আফ্রিকাতে হলো। টোটাল কটা হলো? 11 12টা কারেন্ট অ্যাফেয়ার্স হলো, 25টার মধ্যে 12টা হলো। তারপরে শোনো, নোবেলে শান্তি পুরস্কার, নোবেলে শান্তি পুরস্কার 2025 কাকে দেওয়া হয়েছে? মারিয়া কুরেনাকে। কি বললাম? মারিয়া কুরেনাকে দেওয়া হয়েছে। তাহলে আমার 12 নম্বর কারেন্ট অ্যাফেয়ার্স হচ্ছে নোবেলে শান্তি পুরস্কার কে পেয়েছে? মারিয়া কুরেনা, ভেনিজুয়েলায় বাড়ি, ইনি পেয়েছে। আচ্ছা, তারপরে শোনো, রামন ম্যাগসেসে পুরস্কার, রামন ম্যাগসেসে পুরস্কার এইটা যদি বলে কোন কোন সংস্থা পেয়েছে? এডুকেট গার্ল এই সংস্থাটা পেয়েছে, এটা মনে রাখবে। আচ্ছা, স্বচ্ছ শহরের দিক দিয়ে ভারতবর্ষের সব থেকে স্বচ্ছ শহর কোনটা? ইন্দোর, এটা মনে রাখবে। আচ্ছা, সরস্বতী সম্মান, সরস্বতী সম্মান 2024, সরস্বতী সম্মান 2024, 25 কিন্তু নয়, 24 কাকে দেওয়া হয়েছে? ভদ্রেদাস স্বামীকে দেওয়া হয়েছে, ভদ্রেদাস স্বামীকে দেওয়া হয়েছে। সঙ্গীত, আমার 12 13 নম্বর প্রশ্ন আমার, সঙ্গীত কালানিধি পুরস্কার 2025 কে পেয়েছে? সঙ্গীত কালানিধি পুরস্কার, আমার 13 নম্বর প্রশ্ন, টোটাল 25টা দেবো কারেন্ট অ্যাফেয়ার্স। 13 নম্বর প্রশ্ন, সঙ্গীত কালানিধি পুরস্কার 2025 কে পেয়েছে? আর কে শ্রীরাম কুমার, আর কে শ্রীরাম কুমার, আর কে শ্রীরাম কুমার। আচ্ছা দেখো, তারপর হচ্ছে অ্যাবেল পুরস্কার কিসে দেওয়া হয়? গণিতে দেওয়া হয়। অ্যাবেল পুরস্কার গণিতের ক্ষেত্রে দেওয়া হয়। অ্যাবেল পুরস্কার গণিতের ক্ষেত্রে দেওয়া হয়। কে পেয়েছে 2025-এ? মাসাকি কাসাবারা, মাসাকি কাসাবারা, মনে রাখবে, মাসাকি কাসাবারা। আচ্ছা, জ্ঞানপীঠ পুরস্কার এটা বলেছি, ঠিক আছে। তারপরে শোনো, প্রথম কোন কৃষ্ণকার মহিলা, ফার্স্ট ব্ল্যাক মহিলা যিনি মিস ওয়ার্ল্ড 2025 পেয়েছে? টি গেলে, এটা মনে রাখবে, টি গেলে, এটা মনে রাখবে। BBC sportsman of the year 2025 কাকে দেওয়া হয়েছে? BBC sportsman of the year কাকে দেওয়া হয়েছে 2025? মনু ভাকার, মনু ভাকারকে দেওয়া হয়েছে। কাকে দেওয়া হয়েছে? মনু ভাকারকে দেওয়া হয়েছে।
2025-এ কোন সেরা চলচ্চিত্রটাকে অস্কার পুরস্কার দেওয়া হয়েছে? অ্যানোরা। অ্যানোরা মুভিকে অস্কার পুরস্কার দেওয়া হয়েছে। অ্যানোরা মুভিকে অস্কার প্লেয়ার দেওয়া হয়েছে। মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার 2025 কতজন পেয়েছে? চারজন। লাস্ট তিনটে প্রশ্ন আমার, লাস্ট তিনটে প্রশ্ন। আন্তর্জাতিক বুকার পুরস্কার কে পেয়েছে? বানু মুস্তাক, হার্ট ল্যাম্প বইয়ের জন্য। হার্ট ল্যাম্প বইটি কার লেখা? বানু মুস্তাক। কে পেয়েছে? তোমার আন্তর্জাতিক বুকার প্রাইজ পেয়েছে। আচ্ছা, বর্তমানে দিল্লির পুলিশ কমিশনার কে রয়েছে? বর্তমানে দিল্লির পুলিশ কমিশনার কে রয়েছে? শশী ভূষণ, এটা মনে রাখবে। আর আমাদের পশ্চিমবঙ্গে পুলিশ কমিশনার নামটা মনে রাখবে, আর দিল্লি হচ্ছে শশী ভূষণ, এটা মনে রাখবে। আচ্ছা, নীতি আয়োগের বর্তমানে ভাইস চেয়ারম্যান কে রয়েছে? S Mahendra Dev, S Mahendra Dev, S Mahendra Dev. আচ্ছা, পেন পেন্টার প্রাইজ কে পেয়েছে? পেন পেন্টার প্রাইজ কে পেয়েছে? এবার লাস্ট এইটা আর একটা বলবো লাস্ট। পেন পেন্টার প্রাইজ কে পেয়েছে? লীলা আবলীলা। লীলা আবলীলা পেন পেন্টার প্রাইজ পেয়েছে, এটা মনে রাখবে, লীলা অ্যাবলীলা। আচ্ছা, মিস ওয়ার্ল্ড 2025 কে পেয়েছে? সুচেতা চাঙ্গেশ্রী। তাহলে মিস ওয়ার্ল্ড 2025 কে পেয়েছে? সুচেতা চাঙ্গেশ্রী। এই যে আমি বললাম মোটামুটি 25টা মতো বললাম, এই 25টা কোয়েশ্চিন তোমরা করে নেবে। কি বললাম? মোটামুটি 25টা কোয়েশ্চিন আমি তোমাদেরকে বললাম, এই 25টা প্রশ্ন তোমরা একটু করে রাখো, আশা করব পেয়ে যাবে। তাহলে আর একবার বলে দিচ্ছি কি কি, যদি মিস যায় তাহলে এখান থেকে লিখে নিও। দেখো একটা বলেছি, হ্যাঁ আর একটা বলতে বাকি আছে। দাদা সাহেব ফালকে পুরস্কার 2025 কে পেয়েছে? দাদা সাহেব ফালকে পুরস্কার। আমার এখানে কারেন্ট অ্যাফেয়ার্স প্রচুর আছে, কি করে পিডিএফ দেবো, তোমাদের মাথা খারাপ হয়ে যাবে।
দাদা সাহেব ফালকে পুরস্কার 2025 কে পেয়েছে? মোহনলাল। কি বললাম? মোহনলাল, এটা মনে রাখবে। তাহলে আমি তোমরা পিডিএফ বলছো, তাহলে পিডিএফ নেবে তো, সামলাতে পারবে? শুধু একবার বলো সামলাতে পারবে কি? তাহলে কি কি বলছি ভালো করে দেখো, 25টা বলে দিয়েছি, ভালো করে শোনো। দাদা সাহেব ফালকে পুরস্কার মোহনলাল পেয়েছে, নোবেল শান্তি পুরস্কার মারিয়া কুরেনা পেয়েছে, রামান মাগসেসে পুরস্কার এডুকেট গার্ল পেয়েছে, আর ব্যক্তি বললে শাহিনা আলী। স্বচ্ছ শহর ইন্দোর সব থেকে, পেন পেন্টার প্রাইজ লীলা আবুলীলা। আচ্ছা, আন্তর্জাতিক Booker prize Banu Mushtaq heart lamp বইয়ের জন্য পেয়েছে। আচ্ছা, সরস্বতী সম্মান 2024 ভদ্রের দাস স্বামী পেয়েছে। আচ্ছা, তারপরে অ্যাবেল পুরস্কার 2025 কে পেয়েছে? মাসাকি কাসাবারা পেয়েছে। আমি যে কটা বলছি এ কটা লিখে নিও, এটা যদি না পারো তাহলে আর কিছু করার নেই। জ্ঞান কি, তারপরে শোনো, তারপরে BBC sportsman of the year কে পেয়েছে? মনু ভাকার, 10 মিটার এয়ার পিস্তল ইনি পেয়েছে। আচ্ছা, অস্কারে 2025-এ অস্কারে সব থেকে মানে ভালো চলচ্চিত্রের নাম কি? সব ভালো বলতে সব থেকে যেটা প্রথম হয়েছে চলচ্চিত্রের নাম কি? অ্যানোরা, অ্যানোরা মুভিটা হয়েছে। আচ্ছা, লাস্ট আর একটা বলছি, শুনে রাখো, লাস্ট আর একটা বলছি। 34তম ব্যাস সম্মান কে পেয়েছে? তাহলে যারা চলে গেছে ওদের ময়ে ময়ে হয়ে গেল, <laughs> এটা চলে আসতে পারে। 34তম ব্যাস সম্মান কে পেয়েছে? উত্তর হবে সূর্যবালা, সূর্যবালা, সূর্যবালা। স্যার কোথায় আছে? আমি এই বাড়িতে আছি। তো তাহলে কি বললাম? সূর্যবালা পেয়েছে। তাহলে এই যে আমি কটা প্রশ্ন তোমাকে বললাম, এই কটা তুমি লিখে নাও, সুন্দর করে লিখে নাও, আশা করব তোমরা পেয়ে যাবে। সূর্যবালা ব্যাস সমান, ইয়েস, আশা করব তোমরা পেয়ে যাবে। একটু দেখো ভাই, যে পরিশ্রম করবে সে গেম খেলে যাবে। তো আমার তোমরা জানো যে আমি এমনি পড়াতে পারি তোমাদেরকে লিখিয়ে, কিন্তু এইগুলো আমি কোয়েশ্চেনগুলো লিখতে আমার প্রচুর টাইম লাগবে, ওই জন্য আমি কি করলাম, মুখে বলে দিলাম। আশা করবো বুঝতেই পারছো তোমরা, কেননা টাইপিস্ট তো আমার নেই ভাই, যে বিশাল বড় একটা সংস্থা আছে আমার, এরকম তো নেই, তোমরা ভালো করেই জানো। সুতরাং আমি মুখে বলে দিলাম, আমার লেখা তো কোনো ব্যাপার নেই। এবার আমি প্রশ্ন হলে আমি নিজে করে দিতাম, কিন্তু আমি লিখবো কোথা থেকে? ওই জন্য আমি সর্বোত্তমভাবে তোমাদেরকে ট্রাই করলাম। আশা করব যে পড়বে সে কাজ হয়ে যাবে। ঠিক আছে, আজকে এই অবধি রাখলাম। স্যার ওয়েট কম হচ্ছে, কি করব? বেশি করে খাও, আর সর্বলিন বলে একটা সিরাপ পাওয়া যাবে, ওই সিরাপটা খাও। Thank you, আজকে এই অবধি হলো। Thank you and have a good night.